আমার পার্টি BNP, BNP পার্টি হইল আমার দেশ নেত্রী বেগম Khaleda Zia র দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল। এই BNP র অর্থ হল মূল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অর্থাৎ সংক্ষেপে BNP. আর আওয়ামী লীগ, আওয়ামী অর্থ আমরা, লীগ অর্থ ছেদা, এটা সংক্ষেপে আহে আমার ছেদা, বুঝতে পারছেন? আজকে এই ছেদা দিয়ে সারা বাংলাদেশকে তছনছ করে ফেলেছে এই স্বৈরাচারিণী। কাউয়া কাদের নাম শুনেছেন? খালি কয় খেলা হবে, কই এখন খেলবেন না? কোথায় গেলেন? আসেন, আমরা তো প্রস্তুতি রয়েছি। সত্যের জয় হয়েছে, মিথ্যার পরাজিত হয়েছে। তাই আল্লাহ পাক বলছেন, এলাহি বাহকে বল ফাকি বাহার কার মুশকিল তুহি দস্তগীর। একজন আছেন, সেই মালিকের ভরসায় আমরা রাজনীতি করি। আমাদের ভালো মন্দ, আমাদের জীবন জীবিকার সংগ্রাম আমাদের করতে হয় সত্যি, কিন্তু এই খোরাক আমাদের আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে যোগান দেন। তাই আমাদের বিশ্বাস, আমার নেতা দেশ নেত্রী বেগম Khaleda Zia এবং আমাদের ঢাকা সাত আসনের আমাদের প্রিয় নেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই, উনি আগামী নির্বাচনে ঢাকা সাত আসনে নির্বাচন করবেন। এখন আপনার আমার দায়িত্ব হয়েছে আমরা কিভাবে জনগণের কাছে যাব, জনগণের ঘরে ঘরে গিয়ে আমাদের উন্নয়নের উপকার। তিনি চার চারবার কমিশনার ছিলেন এই ওয়ার্ডের। হাজী সেলিম এই এলাকায় খোটা গাড়ছেন, আর আমাদের প্রিয় নেতা আলহাজ মোশাররফ হোসেন তখন কমিশনার, তখন তিনি খোটা উঠিয়ে ফেলছেন এবং লালবাগ মডেল স্কুল প্রতিষ্ঠা করেছেন এই হাজী মোশাররফ হোসেন খোকন ভাই। তাই এই খোকন ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য কি করা প্রয়োজন? আপনার আমার সহযোগিতা করার প্রয়োজন। আপনার আমার দ্বারা যেন কোনো অপরাধ না হয়, আপনার আমার দ্বারা যেন কোনো অন্যায় না হয়, সেই ব্যবস্থা করা। তাই আপনাদের সুনাম বাড়বে, পাশাপাশি আমার প্রিয় নেতা হাজী মোশাররফ হোসেন খোকন ভাইয়ের সুনাম বাড়বে। আপনারা তাই ঐক্যবদ্ধ থাকবেন। আজকে আওয়ামী ষড়যন্ত্র চলছে, আপনাদের কান সজাগ রাখতে হবে। এখন আমি দেখতে পাই এই আওয়ামী সন্ত্রাসীরা BNP কিছু লোককে নিয়ে উকি ঝুঁকি মারছেন, এগুলা বন্ধ করতে হবে।
এইগুলা চলতে দেওয়া হবে না। কোনো আওয়ামী সন্ত্রাসীকে কোনো সুযোগ দেওয়া হবে না। যদি কোনো BNP র সাথী ভাই, কোনো BNP র নেতাকর্মী আনেন, ইনশাল্লাহ আমার খোকন ভাইয়ের নেতৃত্বে আমরা কঠোর হস্তে দমন করব। আমার প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman এর দুইটি উক্তি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। Tariq Rahman বলেছেন, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই। তারেক মুক্ত Tariq Rahman বলেছেন, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। তাই এই পাশাপাশি আমাদের সাত আসনের প্রিয় নেতা, আমাদের সাত আসনের মধ্যমণি, উনার সেই কথা, সেটা হলো বাংলাদেশ দখলমুক্ত বাংলাদেশ চাই এবং সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই। আগামী দিনে পথার চলার পথে সবাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ আগামী দিনে আমাদের প্রাণপ্রিয় নেতাকে ঢাকা সাত আসনকে উপহার দিয়ে আমরা Tariq Rahman কে উপহার দিব।